বাংলাদেশের রাজধানী কোথায়?
শেখ হাসিনা।
জি,
শেখ হাসিনা।
কি বলছেন?
শেখ হাসিনা।
শেখ হাসিনা।
হুম।
বাংলাদেশের রাজধানী শেখ হাসিনা।
হ্যাঁ, শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম না, বলেন ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আমাদের প্রথম প্রশ্ন অন্ধ মজিদ ভাইয়ের পরিবার থেকে শুরু করলাম। আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, আপনার ধর্মের নাম কি?
আল্লাহ।
কি?
আল্লাহ।
আল্লাহ। মামু, উনি বলেছে ওনার ধর্মের নাম আল্লাহ, তো এটা কি হয়েছে?
মামু। না।
তাহলে আপনি বলেন তো।
ইসলাম।
জি, মাশাআল্লাহ, মোস্তাক মামুর পরিবার এক পয়েন্টে এগিয়ে আছে।
ইসলাম।
আপনি বলেন তো।
ফুলকপি, সুই, গাজর, পেঁপে, পেঁপে, সুই, গাজর আর সেই টমেটো, পাতাকপি, লচ্চই,
এবারের পর্বে অন্ধ মজিদ ভাইয়ের দল পেয়ে গেল এক পয়েন্ট। পূর্বে পেয়েছিল মোস্তাক মামু এক পয়েন্ট, এখন তারা পেয়ে গেল এক পয়েন্ট, সমান সমান। এখন তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
গুল।
জি,
গুল গুল।
এটা কি?
ওই যে পানি মধ্যে যে যায় যে।
পানি মধ্যে যা।
হুম।
ভাই, উনি কি বলেছে?
গুল।
গুইল।
জি।
বাংলাদেশের জাতীয় পশু গুইল।
হ্যাঁ।
মামু, বাংলাদেশের জাতীয় পশুর নাম গুইল হতে পারে?
মামু। না।
তাহলে কি?
ইন্দি।
কি?
ইন্দি।
ইন্দুর।
হুম।
বাংলাদেশের জাতীয় পশু ইন্দুর।
হুম।
মামু, আপনারা এত কিছু খাওয়াইতেছি বাংলাদেশের জাতীয় পশু ইন্দুর বলার জন্য।
না।
আমরা এখন চতুর্থ প্রশ্নে চলে যাচ্ছি। বাংলাদেশের রাজধানী কোথায়?
শেখ হাসিনা।
জি,
শেখ হাসিনা।
কি বলছেন?
শেখ হাসিনা।
শেখ হাসিনা।
হুম।
বাংলাদেশের রাজধানী শেখ হাসিনা।
হ্যাঁ, শেখ হাসিনা।
মামু, এই যে উনি যে বললো, এটা কি হয়েছে?
হুম। না।
হয়েছে না? তাহলে আপনি বলেন তো, বাংলাদেশের রাজধানী কোথায়?
হাসেন না।
জি,
হাসেন।
জি, হাসেন।
হাসেন।
মামি, মামু যে বললো, এটা কি হয়েছে?
হয়েছে।
হয়েছে। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। যেই ঢাকায় আপনারা জীবিকা টানে চলে গেছিলেন, সেই ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী। প্রিয় দর্শক, এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মামু, দুইটা বৃক্ষের নাম বলেন তো।
হুম।
ভিক্ষা।
জি?
ভিক্ষা করে।
কি ভিক্ষা করে?
ভিক্ষা করে। হুম।
বলতেছি দুইটা বৃক্ষর নাম বলেন।
এটা আমার মন নাই।
জি?
এটা আমার মন না।
মন নাই। মামি, দুইটা বৃক্ষের নাম বলেন।
বিচ্ছিন্ন।
দেখি তো আমি পারতাম না, আমি পারি না।
আপনি পারবেন না? আচ্ছা, তারা তো বৃক্ষের নাম বলতে পারতেছে না, আপনি পারবেন?
না।
দুইটা বৃক্ষের নাম বলতে পারবেন?
না, পান না।
পারবেন না?
খালি আমার বউরে জিজ্ঞাসা করেন, আমার তো জিজ্ঞান না।
জি?
আমার বউরে খালি জিজ্ঞান, আমার জিজ্ঞান না।
ও, আপনাকে কম জিজ্ঞেস করতেছি।
জি।
আচ্ছা ঠিক আছে, এবারের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতেছি। দুইটা বৃক্ষর নাম বলেন।
জি।
দুইটা বৃক্ষর নাম বলেন।
ওইটা ভিক্ষার নাম ওই যে আজিত আছে না, ভিক্ষা করে আজিত, মনপুরে আজিত, আর হচ্ছে মোস্তাক মামু, দুজন।
আচ্ছা ভাই, আপনি বৃক্ষ বলতে কি বুঝেন?
যারা ভিক্ষা করে।
যারা ভিক্ষা করে তাদেরকে বৃক্ষ বলে?
জি। জি।
যারা ভিক্ষে করে তাদেরকে ভিক্ষুক বলে, বৃক্ষ না। ভিক্ষুক আর বৃক্ষ এক না। বৃক্ষ হচ্ছে গাছপালা, বুঝছেন? গাছপালাকে বলা হয় বৃক্ষ। তো আপনাকে বলেছিলাম দুইটা বৃক্ষের নাম বলতে, বৃক্ষ হচ্ছে দুইটা গাছের নাম বললেই হয়ে যেত, আর আপনি বললেন কি দুইজন ভিক্ষুকের নাম।